اللهم اشرح صدورنا للإسلام، اللهم حبب إلينا الإيمان
টঙ্গীর তুরাগ তীরে শুক্রবার শুরু হতে যাচ্ছে ৫৮তম বিশ্ব ইজতেমা। চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। এবার তিন ধাপে অনুষ্ঠিত হবে বিশ্ব ইজতেমা। বাংলাদেশ তাবলিগের শুরায়ে নেজামের অধীনে আগামী ৩১ জানুয়ারি থেকে শুরু হয়ে ২ ফেব্রুয়ারি আখিরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে বিশ্ব ইজতেমার প্রথম ধাপ। ৩ ফেব্রুয়ারি দ্বিতীয় ধাপ শুরু হয়ে ৫ ফেব্রুয়ারি আখিরি মোনাজাতের মাধ্যমে শেষ হবে।
وكره إلينا الكفر والفسوق والعصيان واجعلنا من الراشدين.
এরপর ৮ দিনের বিরতি।
اللهم اجعلنا.
১৪ ফেব্রুয়ারি তৃতীয় ধাপের বিশ্ব ইজতেমার আয়োজন করবেন সাদ অনুসারীরা। ১৬ ফেব্রুয়ারি আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে ২০২৫ সালের বিশ্ব ইজতেমা। পরবর্তীতে ১৮ ফেব্রুয়ারি মাগরিবের নামাজের পর প্রশাসনের কাছে সাদ অনুসারীদের ময়দান বুঝিয়ে দেওয়ার কথা রয়েছে।
আশাবাদী যে দুই পক্ষের মধ্যেই আলাপ আলোচনা হয়েছে বিভিন্ন পর্যায়ে এবং তাদের মধ্যে সমঝোতা হয়েছে। আশা করি এই জাতীয় কোনো সমস্যার এবার উদ্ভব হবে না।
তুরাগ নদীর তীরে ইজতেমা ময়দানের প্রস্তুতির শেষ পর্যায়ে কাজ দ্রুতই এগিয়ে চলছে। দেশ বিদেশ থেকে আগত মুসলিমদের জন্য উত্তর পশ্চিম তীরে হয়েছে বয়ান মঞ্চ। বয়ান মঞ্চের পশ্চিম পাশে বিদেশি মেহমানদের জন্য থাকার সুব্যবস্থা, মুসল্লি পারাপারের জন্য তুরাগের ওপর ৫টি ভাসমান সেতু নির্মাণ করেছে সেনাবাহিনী। বিআইডব্লিউটিএ একটি ব্রিজ নির্মাণ করেছে। এছাড়া ইজতেমা ময়দানে সিসিটিভি স্থাপন করেছে র্যাব। এদিকে আয়োজনের প্রস্তুতি দেখতে ইজতেমা মাঠে আসেন র্যাবের মহাপরিচালক AKM Shahidur Rahman. মূল মঞ্চ সহ আশেপাশে বিভিন্ন স্থাপনা ঘুরে দেখেন তিনি। ইজতেমা ঘিরে নিশ্চিদ্র নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে বলে জানান র্যাবের এই মহাপরিচালক।
ক্রাইম হয়, পিকপকেট, মোবাইল চুরি, এই ঘটনার ব্যাপারেও যাতে সবাই আমরা সতর্ক থাকি।
শুক্রবার বাদ ফজর বয়ান করবেন পাকিস্তানের মাওলানা জিয়াউল হক সাহেব। সকাল ১০টায় বিভিন্ন খেওয়ায় খেওয়ায় তালিমের আমল হবে। জুমার নামাজ পড়াবেন মাওলানা জুবায়ের।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।